হাই ফ্রেন্ডস, আমি অনেকদিন পর ভিডিও করছি। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? তো আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমি তোমাদের ছোট্ট একটি ভিডিও দিতে চলেছি। তো দেখো এখন সব অঞ্জলি হচ্ছে, অলরেডি আমার একটু দেরি হয়ে গেছে, তো এখন সব অঞ্জলি চলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি।
কি জয় মা অরণ্য ষষ্ঠী দেবী কি জয়। তোমারটা বসাও।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করার নিয়ম। ব্রতের দ্রব্য ও বিধান: ফল, 6টি পান, 6টি সুপরি, বাঁশপাতা, হলুদে ছাপানো কাপড়ের টুকরো, নতুন ছগাছা সুতো, তেল, হলুদ করার নিয়ম। ফল মূলে বাটা সাজাতে হবে। তারপর ছটা পান, ছটা সুপরি, হলুদে ছাপানো কাপড়ের টুকরো বাঁশ পাতায় জড়িয়ে বেঁধে দিতে হবে। এই সুতোকে ষাট সুতো বলা হয়। চিড়ে, খই, দই, তেল, হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো করার নিয়ম। পুজোর শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ষাট সুতো ডান হাতে বেঁধে দিতে হয়। পুজোর শেষে ব্রতকথা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হয়। ব্রতের কথা: এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউ বইয়ের ভেতর যা পারলো তাড়াতাড়ি খেয়ে নিল, আর একটু দই নিয়ে এসে দেখলো যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে জিজ্ঞেস করলো, ও বৌমা, এই পুজোর মিষ্টিগুলো কে এরকম করে খাবলে খেয়ে গেল? ছোট বউ বলল, কি জানি।
আমরা ষষ্ঠীতলা থেকে এখন চলে আসলাম। এখন প্রসাদ খাওয়া হবে। প্রচন্ড গরম, গরমে ঘেমে যাচ্ছি। আমি তোমাদের খুব একটা বেশি কিছু দেখাতে পারিনি, যেটুকুটা পেরেছি শেয়ার করেছি। সবাই খুব ভালো করে জামাই ষষ্ঠী কাটাও, সবাই খুব ভালো থেকো, এনজয় করো। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে বলবে। আমি আবার অন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। ততক্ষণের জন্য টাটা।